মাজারটা দেখছি পূর্ব পশ্চিমে, আপনারা তো দেখতে পাচ্ছেন পূর্ব পশ্চিমে হযরতে বাবা মধু শহীদ রহমতুল্লাহি আলাইহি, এখানে ওনার জিসিম মোবারক আছে, জিসিম মোবারকের মাজারে পাক আছে, আর সর মোবারক হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে। তিনাদের দুইটা নাম পেয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনাদের সাথে যুক্ত হচ্ছি বাংলাদেশের ঐতিহ্যবাহী সুন্নিয়তের চ্যানেল চিশতি টিভির মাধ্যমে। আমরা আসছি আজ এক ঐতিহ্যবাহী পূর্ব পশ্চিম মাজার শরীফ। আমরা জানি পূর্ব পশ্চিম মাজার শরীফ রয়েছে মুরারবন নাসিরুদ্দিন সিপাহসালার। আমরা আরও একটি মাজার পেয়ে গেছি পূর্ব পশ্চিম, এটা সিলেট শাহজালাল সফর সঙ্গী হযরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহি নামে দেহ মোবারক। এটা আশ্চর্য ঘটনা। এখানে আমরা বিস্তারিত আমাদের সাথে খাদেম সাহেব আছেন, হাবিব ভাই আছেন, আমাদের সাথে আছেন বা বাংলার আলোচিত বক্তা মাওলানা আতাউল্লাহ নঈমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা তো একটু আগেই জেনেছেন আমাদের চিশতি টিভির পরিচালক জনাব সৈয়দ আব্দুল লতিফ ভাইয়ের মুখ থেকে। আমরা এসেছিলাম সিলেটের জমিনে হযরতে বাবা শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির জিয়ারতে। তো একটা বিষয় জেনেছিলাম যে এখানে ওনার জিসিম মোবারক আছে, জিসিম মোবারকের মাজারে পাক আছে, আর সর মোবারক হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে, যেখানে হযরতে গেসুদারাজ কেল্লা শাহ রহমতুল্লাহি আলাই শুয়ে আছেন। তিনাদের দুইটা নাম পেয়েছি। মাজারটা দেখছি পূর্ব পশ্চিমে, আপনারা তো দেখতে পাচ্ছেন পূর্ব পশ্চিমে। আবার বিশেষ করে হযরতে বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ মাজার প্রাঙ্গণে আমার এই ভাই জনাব মাওলানা হাবিবুর রহমান সাহেবকে পেলাম, এরপরে মাওলানা রহমতুল্লাহ সাহেবকে পেলাম। তিনাদের সাথে আরো বিস্তারিত জানলাম। তিনারা আমার খুব চমৎকার করে বলেছেন। আমাদের আব্দুল লতিফ ভাই বলছে যে এই বিষয়টা তো সকলের জানা দরকার, যে আল্লাহর ওলিদের যে বিশেষত্ব অলৌকিক যে বিষয়গুলা, আমাদের সারা দেশে তো আমরা দেখতে পাচ্ছি ওলি আল্লাহদের শানে অনেকে অনেক রকমের বেয়াদবি করছে, ওলি আল্লাহদের মাজার নিয়ে বিভিন্ন রকমের ব্যঙ্গাত্মক করছে, মাজারের বিরোধিতা করছে, যে জিয়ারতে না যাওয়ার জন্য বলছে, মাজার জিয়ারত করলে নাকি মাজার পূজা হয়ে যায়, এই ধরনের অনেক কথা বলছে। তো এক একজন আল্লাহর ওলির ইতিহাস যদি আমরা জানি, আমাদের এটা আসলেই আশ্চর্যকর বিষয় যে ওলি আল্লাহর এখানে কিভাবে এসেছেন, তিনারা কি করেছেন, কি খেদমত করেছেন। তো আমরা বিস্তারিত জানবো জনাব মোহাম্মদ আরিফুর রহমান সাহেব। এই মাজারের খেদমতে শুধু উনি না, ওনার দাদা পরদাদা এভাবে আর যুগ যুগ ধরে যুগ যুগ ধরে তিনারা এই মাজারের খেদমত করে আসছেন। তা আমরা বিস্তারিত জানবো তিনাদের কাছ থেকে যে হযরতে বাবা মধু শহীদ রহমতুল্লাহি আলাইহি, যিনার পূর্ব পশ্চিম মাজার। আর একটা বিষয় হচ্ছে যে তিনি হযরতে শাহজালাল ইয়মেনি মুজাররদি রহমতুল্লাহি আলাইহি তিনশো ষাট জনের মধ্যে অন্যতম একজন সফর সঙ্গী ছিলেন। সুবহানাল্লাহ, পঁয়ত্রিশ নম্বর পঁয়ত্রিশ নম্বর সফর সঙ্গী ছিলেন। তা আমরা বিস্তারিত জানবো হযরত বাবা মধু শহীদ রহমতুল্লাহের মাজারে পাক পূর্ব পশ্চিম কেন। আরেকটা বিষয় হচ্ছে যে তিনার এখানে শরীর মোবারক এখানে আছেন এবং সর মোবারক হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে। এই বিষয়টা আপনারা একটু আমাদেরকে বিস্তারিত বলবেন যে দর্শকদের উদ্দেশ্যে। আর একটা বিষয় আমি বলে রাখছি যে হযরতে আখাউড়া হযরতে কেল্লা শাহ রহমতুল্লাহ তিনি আখাউড়াতে কেল্লা শাহ হিসেবে পরিচিত, আর সিলেটের মধ্যে মধু শহীদ রহমতুল্লাহ হিসাবে পরিচিত। এই বিষয়টাও জানবো। আপনাদেরকে আরেকটা বিষয় বলে দিচ্ছি, হযরতে বাবা শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ মাজার থেকে একেবারে খুব কাছাকাছি। আপনার রিক্সা নিয়ে যদি আসতে চান তাহলে চল্লিশ পঞ্চাশ টাকা নিবে, সিএনজি নিলে সত্তর আশি টাকা ভাড়া নিবে। একেবারে অনেকে হয়তো না জানার কারণে আপনারা জিয়ারত থেকে হয়তো মাহরুম হবেন, বঞ্চিত হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আপনি একটু মেহেরবানি করে সকলের উদ্দেশ্যে এর মাজারের বিস্তারিত বিষয়গুলো একটু তুলে ধরুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রথমে আমি চিশতি টেলিভিশনের সাংবাদিক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার আগত এখানে চট্টগ্রামের আলিম মৌলানা আতাউল্লাহ নাইমি, আমার সাথে আছে পীর হাবিবুর রহমান এবং আমার এক শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের এক দরগা শরীফের মৌলানা রহমতুল্লাহ সাহেব। আমি যে আজকে প্রায় দীর্ঘ বাইশ বছর থেকে মোটামুটি এই খেদমত করতেছি এই অলির। আমাদের পূর্বপুরুষরাও এই অলির খেদমত করে গেছেন। আর ওনার আসলে বাস্তবতা, ওনার যে মনে করেন যে দেহ মোবারকটা এখানে এর অনেক ফজিলত। কারণ আমরা শুনতে পেরেছি আমাদের দাদার আমল থেকে কিছু কিছু শুনিয়ে আসছি। আমি তো আমার দাদাকে দেখি নাই, কিন্তু আমার বাবার মুখ থেকে শুনছি, আমার চাচার মুখ থেকে শুনছি। শোনার পরে যতটুকু জানি আর কি, যে উনি শাহজালালের তিনশো ষাট আউলিয়ার একজন সফর সঙ্গী। উনি এখানে আইসা স্থান নিছিলেন। যখন মনে করেন শাহজালালের এখানে ছিয়ত্তরটা ছিল হিন্দু গোবিন্দ রাজ্য, এখানে মুসলমান কেউ ছিল না। ওরা শাহজালাল সাহেব উনি আসছেন ইসলাম প্রচারের জন্য, উনার সাথে প্রতিমধ্যে এই তিনশো ষাট জন নিয়ে সিলেট পদার্পণ করেছেন। এবং আলহামদুলিল্লাহ উনার শাহজালালের যে সাথে আসছিলেন ওই সময় কিন্তু কোনো ঘটনা ঘটে নাই ওনার সাথে। ঘটনাটা ঘটছে গৌড় একটা টিলা ছিল জৈন্তাপুরে, হিন্দু রাজ্য, সে জৈন্তার জৈন্তার সেইখানে আমরা যতটুকু শুনেছি সেখানে একটা যুদ্ধ হয়েছে হিন্দুদের সাথে, হিন্দু রাজ্যর যারা ছিল সেখানে তাদের সাথে যুদ্ধ হয়েছিল। এবং সেই সময় উনি সৈয়দ মধু শাহ নামে পরিচিত ছিলেন, সৈয়দ মধু শাহ। যখন উনি শহীদ হয়েছেন এই এলাকার নাম মধু শহীদ হয়েছে। তো আমি আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে অলি আল্লাহর কি কেরামত।
হ্যাঁ, তো বলতেছি যে যখন ওনার সাথে মানে হচ্ছে এই ইন্ডিয়া জৈন্তাপুরে যে ঘটনাটা ঘটে, হ্যাঁ, জৈন্তার সাথে, জৈন্তা রানীর সাথে, তখন মনে করেন উনি ছিল মনে করেন একজন ইসলাম প্রচার প্রচারক হিসাবে উনি চাইছিল যে সিলেট শাহজালালের যত এসেছে ইসলামের জন্য, আমরা ইসলামটা প্রচার করে যাই। কূপ দেওয়ার পরে ওই গাটা সাথে করে নিয়ে আসে ঘোড়া, উনি গুড় কিন্তু ঘোড়ায় বসে যুদ্ধ করতো, তো ঘোড়ার থেকে নিয়ে আসছে এখানে স্টেডিয়ামের পাশে ওনার কেল্লাটা পড়ছিল, স্টেডিয়াম কলোনির সামনে, স্টেডিয়াম কলোনির সামনে একটা কেল্লাটা পড়ছিল, আর দরটা এনে ফেলাইছিল এইখানে। এখানে যারা তখনকার যখন মুসলমান যারা আসছিল ওনাকে উত্তর দক্ষিণে দাফন করছিল। পরপর তিনবার ওনার কবরটা গৈবীভাবে আল্লাহর ফজিলতে পূর্ব পশ্চিম হয়ে গেছে। ঠিক ওই সময়ে খুব বড় একটা বন্যা হয়েছিল। এই স্টেডিয়ামের যে কেল্লাটা ওনার পড়ছিল, সেই কেল্লাটা মনে করেন বন্যার সময় বাসায় বাসায় নিয়ে গেছে করমপুরে, হ্যাঁ সুরমা নদীর দিকে দিয়ে গেছে। করমপুরে যাওয়ার পরে করমপুরে যাওয়ার পরে ওইখানে জেলেরা আসছিল, এরা হিন্দু, এরা মাছ ধরতেছিল। ওই সময় দেখে যে কেল্লাটা জিকির করতেছে, আল্লাহ আল্লাহ করতেছে। তখন ওরা চাইছিল যে কেল্লাটা নিয়ে দাফন করতে। তখন উনি, আমি শুনছি যতটুকু, যে উনি না করছে যে আমাকে তোমরা হিন্দু হয়ে আমাকে হাত দিবে না, যদি মুসলমান হইতে পারো তাহলে আমাকে দাফন করো। ওই সময় তারা হিন্দু যারা আসছিল ওই সময় তারা একটা আলাপ আলোচনা কইরা মুসলমান হওয়ার পরে উনাকে দাফন করছে। ইসলামের পথে যারা ইসলামের পথে আইসা শহীদ হইছে, এদের কাছে আসেন, এদেরকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, দোয়া করেন, জিয়ারত করেন। কারণ জিয়ারতে অনেক কিছু আসে, জিকিরে অনেক কিছু আসে। অলি আল্লাহরা, আল্লাহ কিন্তু চায় নাই আপনার কাছে ধন সম্পদ, আল্লাহ এই অলিরা ধন সম্পদ চায় নাই, ওনারা চাইতেছে যে ইসলামটা ভালো করে প্রচার হোক সারা যতে। এর জন্যই তো মনে করেন শাহজালালের সাথে তিনশো ষাট জন আসছে। এখন তো মনে করেন আমরাও মনে করি আমরা ধন্য যে ওনাদের যে খেদমত করতেছি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো এতক্ষণ পর্যন্ত হযরতে বাবা মধু শহীদ রহমতুল্লাহি আলাই যে মাজারের পাকের যিনি খাদেম, যুগের পর যুগ যিনি খেদমত করে আসছেন, তিনার মুখ থেকে আপনারা শুনেছেন যে তিনার শরীর মোবারক যেখানে সিলেটের জমিনে, সর মোবারক ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে হযরতে কাল্লা শাহ রহমতুল্লাহি আলাই নামে পরিচিত। আমরা এই বিষয়টা জানলাম। আর বিশেষ করে যে পূর্ব পশ্চিম যে মাজারে পাক, তিনি তো বলেছেন যে তিনবার দাফন করার পরেও উত্তর দক্ষিণ দাফন করলে অটোমেটিকলি সেটা পূর্ব পশ্চিম হয়ে যায়। এভাবে আমরা আরো একটা মাজারের বিষয়ে আমরা জানি, সিলেটের হযরতে নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহি আলাই যারা গিয়েছেন সেটা হচ্ছে একশো বিশ আউলিয়া মোরার ওই জায়গাতে হযরতে নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাই তিনার মাজারে পাক ও পূর্ব পশ্চিম। আমি জিজ্ঞেস করেছিলাম বেশ কয়েকজনের কাছে যে স্বাভাবিকভাবে ইসলামী শরিয়া অনুযায়ী একজন মুসলমানকে তো দাফন করা হয় উত্তর দক্ষিণে, আর তিনি পূর্ব পশ্চিম কেন? তো বলা হচ্ছে যে তিনাকে বারংবার উত্তর দক্ষিণে দাফন করার পরেও অটোমেটিকলি তিনার জিসিম মোবারকটা, কবর শরীফটা পূর্ব পশ্চিম হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেকটা বিষয়, ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে তাও একজন আল্লাহর ওলি যিনি শুয়ে আছেন সেখানে, তিনিও তিনার মাজারে পাকও তিনার মাজার পাকও পূর্ব পশ্চিম। তো এইভাবেই অসংখ্য আল্লাহর ওলিদের বিশেষত্ব আমরা দেখতে পাচ্ছি, এক একজন আল্লাহর ওলিদের খেদমত। একটু আগে যে আমরা জানলাম তিনারা এই যে সিলেটের জমিনে হযরতে বাবা শাহজালাল ইয়মেনি মুজাররদি রহমতুল্লাহি আলাইহির সাথে তিনশো ষাট জনের মধ্যে যিনি পঁয়ত্রিশতম হযরতে মধু শহীদ রহমতুল্লাহি আলাইহি, তিনি অনেক খেদমত করেছেন। তিনার বিষয়ে আরেকটু বিস্তারিত আমি আমাদের এখানকার সিলেটের অধিবাসী মাওলানা হাবিবুর রহমান ভাইয়ের কাছে একটু জানব।
আসসালামু আলাইকুম। সম্মানিত যারা এই চ্যানেলটা ফলো করা দেখরা, এরার কাছে সবর কাছে কইতাম চাইলাম যে কত যে সুলতানে সিলেট হজরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির অন্যতম সফর সঙ্গী হজরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে আজকে আমরা হাজির হয়েছি। হজরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহি শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী সাথী একজন, উনার মাজারে আমরা আইছি, জিয়ারত করছি, আমরা নামাজ পড়ছি, মাগরিবের নামাজ আদায় করছি আলহামদুলিল্লাহ। ওনার খাদিম, আমার খাদিম ভাই যা কইসইন এগুলা সবই সত্য, আর আউলিয়া কেরামগুলোর কারামত সবই সত্য। কারণ একটা জিনিস আপনি চিন্তা করুক যে সুদূর ইয়মন থাকিন সিলেটর জমিন শাহজালাল সব রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট জনের কাফেল্লা লইয়া ইয়া এই জমিন ইসলামর দান্ডারে বুলন্ডিত করছে। আমরার খানদান চিরঋণী ই আল্লাহর অলির গেছে। যদি তাইন ই জমিনও না ইতা আমরার অবস্থা আজকে দূর অবস্থা হইল না। আজকে তাইন আওয়ার কারণে আমরা দৈন্য, সিলেট পাশি আমরা দৈন্য যে তান ওসিলায় আমরা ইসলাম পাইছি, আমরা পূর্বপুরুষ মুসলমানই পাইছে। সুলতানে সিলেট হজরত শাহজালাল ফখরে বাঙ্গাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির ওসিলায় আমরা পূর্বপুরুষ খানদান আমরা মুসলমানই পাইছি। হজরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহি শাহজালাল বাবার খুব এক মহব্বতের এক মানুষ আসলা, তান দ্বারা ইসলামের অনেক খেদমত হয়েছে, অনেক কাফির বেঈমান হকলের লগে তাই লড়ছই, আর ইসলামের লাগিন আল্লাহর অলি শহীদ হয়েছে। এমন এক জাদুবিদ্যা এক পাড়া পড়শি জৈন্তার রানী, জৈন্তার রানীর লগে যুদ্ধ করছেন হজরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহি, উনি একা একা যুদ্ধ করিয়া এই সিলেটর জমিনও আজকে শুইয়া আসইন, আর তানোর নামেই ফাড়া হয়েছে হজরত মধু শহীদ।
আল্লাহর ওলির যত কেরামত সবগুলা আমরা এখন কইতাম পারাম না, আমার খাদিম ভাই ওইখানে আসেন, সবগুলা অনেক মানুষেরও জানা আছে। বিশেষ করে মাজারও যারা অনেক অনেক মানুষ হয়তো এই মাজার সম্পর্কে জানে না, এই মাজারও আয় না, এই মাজারও সব মানুষ জিয়ারত আফতান রোহানি ফয়েজ রোহানি দোয়া জিয়ারতর মাধ্যমে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত হাসিল হোক। সব মানুষ ইনো আইতো জিয়ারত আদব রক্ষা করে, বিশেষ করে যারা অলি আল্লাহর শান লইয়া বেয়াদবি করা, বিভিন্ন জায়গাত ইয়ে করা, এগুলা তাগিন আমরা সুন্নি যারা আছি আমরা একটু শক্তভাবে থাকতাম। সামনে যেহেতু শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহির পীর ও মুর্শিদ সরোয়ার্দী সৈয়দ আহমদ কবির সাহেবর লাকড়িভাঙ্গার উরুস মুবারক, যেদিন সিলেটর ইসলামর বিজয় দিবস দিন, যেদিন শাহজালাল সাহেবর পীর ও মুর্শিদ এই জমিন তাকিন ছাড়িয়া পড়পাড়র বাসিন্দা হয়ে গেছে, আর এই দিন সিলেট বিজয় হয়েছে। শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহি এই দিন সিলেট বিজয় করছেন আর গড়গোবিন্দু পতন হয়ে গেছে। আমরা শুক্রিয়া আদায় করলাম যে ই স্মরণে আমরা রে ছাব্বিশে শাওয়াল শাহজালাল সাবর ই মুবারক মহফিল সারা বিশ্বর আশিকানে জাকিরান আশিকান জাকিরান মুরিদিয়ান মুহেব্বিয়ান তামাম রে আওয়ার বোয়ার ই মহফিল শরিক হওয়ার আল্লাহ তৌফিক দিতা, শাহজালাল সাবর রোহানি ফয়েজ হাসিল করতা। আমরা সবে এটা চিন্তা করতাম যে আমরা উলিয়া কেরামর দ্বারস্থ হইতাম আর এরার ওসিলায় আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত হাসিল। কুরবানি ঈদর ফাঁসি মরম হজরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহির উফাত শরীফর তারিখ। এই দরবারও বিভিন্ন ধরনের আয়োজন হয়, মিলাদ মাহফিল, কোরআন শরীফর খতম, জিকির আসকার, বিভিন্ন ধরনের ভক্তবন্ধু মাজারও মান্যত লইয়া আইন। এখানোর মাঝে আমার খাদিম ভাই সব সময় তাইন খেদমতো থাকই, আর তার মাধ্যমে তান উফাত শরীফ ফাঁসে মরম ইনো জিকির আসকার মিলাদ মাহফিল সিন্নি সালাত তবরুকর ব্যবস্থা হয়। বিভিন্ন জায়গার থাকিন মানুষ আইন আর তান জিয়ারতের মাধ্যমে রুহানি দোয়া হাসিল করে যায়। আমরাও চাইলাম যে সব মানুষ আউলিয়া কেরামর দ্বারস্থ হইতা, সব মানুষ আইতা আর তান তানোর জিয়ারতের মাধ্যমে।
আচ্ছা হাবিবুর রহমান ভাই, আরেকটা বিষয় আমাদের এটা জানার আছে যে হযরতে মধু শহীদ রহমতুল্লাহি আলাইহির যে শরীর মোবারক থেকে যে সর মোবারকটা আলাদা হয়ে গেছে, এর কারণটা কি বা কি ঘটনার পরিপ্রেক্ষিতে এটা ঘটেছে, যে একটু আমাদেরকে সকল দর্শকদের উদ্দেশ্যে একটু বিস্তারিত বলুন।
শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফ যে সময় শাহজালাল সাহেবর সফর সঙ্গী সাথী হল লইয়া হইলা, এই সময় দেখা গেছে যে গর্গবিন্দু এক অত্যাচারী, নির্মম এক অত্যাচারী গর্গবিন্দু আছে। গর্গবিন্দু উলঙ্গ করিয়া জাদুবিদ্যা দিয়া অসংখ্য অগণিত মহিলা হল নারী ছাড়ি দিছে জাদুবিদ্যা করিয়া, যে এরারে কিলা নষ্ট করা যায়, ওটা চিন্তা ধারণা ফয়তাল্লা করছে গর্গবিন্দু। শাহজালাল সাহেব রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী হজরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহি কইলা যে সাহেব আমারে যদি আপনি কইন তে আমি চাইছিলাম ইনো মাঠও লামতাম। তখন ওইটা কইলা শাহজালাল সাহেব, তুমি নো দেখিলি ভাই এরা তো উলঙ্গ অবস্থা। বলে তে আপনার তড়োয়াল দিয়া মাথা মুবারক আপনার কাছে রাখি দেখা, আর দর মুবারক ছাড়িয়া দেখা। আর যে সময় দর ছাড়বা এই সময় আতর মাঝে দোকান তড়োয়াল দিন জানো যে এরারে পতন করার লাগিন। আর জাদুবিদ্যার একটা ফুসকুনি আছিল দরকারি পাশে, আপনারা হয়তো দেখছেন, এই জাদুবিদ্যার ফুসকুনি নষ্ট করছেন। এরপরে এই নারীসকলরে হত্যা করিয়া অনেক যুদ্ধ করিয়া লাস্টে তান বডি মুবারক ইকানো আইসে আর সর মুবারক করমপুর বডি মুবারক দিয়া উনি যুদ্ধ করছেন। যুদ্ধ করার পরে বডি মুবারক ওইখানে গুড়ায় নিয়ে আসছে, আর মাথা মুবারকটা ওইখানে ছিল স্টেডিয়ামে। এখন এরপরে এই জয় করার পরে এই সব মহামেল্লা হরি গেল, গৌরগোবিন্দ লাস্ট মুহূর্তে শাহজালাল সাহেবের কাছে নত হয়ে গেল। জৈন্তার নারী যেগু রানী ছিল এগু গৌরগোবিন্দুর বোন ছিল। এখন এক নামে সবাই চিনে জৈন্তার রানী, কারণ ওইখানে উনার অনেক ক্ষমতা ছিল, উনি জাদুবিদ্যা অনেক বেশি জানত, যার কারণে উনারে জৈন্তার রানী বলা হয়। গৌরগোবিন্দ তাকিন আরও খুব বেশি শক্তিমান আছে। উনি ইয়া যুদ্ধ করছিল হযরত মধু শহীদ রহমতুল্লাহ আলাইহির সাথে, লাস্টে উনিও উনার কাছে সিলিন্ডার হইয়া চলে গেছে।
হযরতে মধু শহীদ রহমতুল্লাহ আলাইহি যিনার শরীর মোবারক সিলেটে এবং সর মোবারক ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে চলে গেছে। আমি এটার এক লাইনে আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। গর্ব গোবিন্দর যে বোন জৈন্তা রানী, তার একটা জাদুবিদ্যা ছিল, সে অনেক পাওয়ারফুল ছিল। মহিলাদেরকে উলঙ্গভাবে ছেড়ে দিচ্ছে তার জাদুর মন্ত্রের মাধ্যমে। হযরতে বাবা মধু শহীদ রহমতুল্লাহ আলাই শাহজালাল ইয়মেনি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন, হুজুর আমি গিয়ে তাদেরকে যুদ্ধের মাধ্যমে তাদেরকে আমি হত্যা করে ফেলবো। তখন বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে তুমি যদি যাও ওখানে তো উলঙ্গ বেগানা নারীদেরকে দেখবা। তখন তিনি বলছেন, হুজুর আপনার তরবারি দিয়ে আমাকে শহীদ করে ফেলেন, আমার সর মোবারক থেকে যাবে, আমি আমার শরীর মোবারক দিয়ে যুদ্ধ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা আসলে শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে যে আল্লাহর ওলিদের এই বিষয়গুলো জানার পর। হযরতে বাবা মধু শহীদ রহমতুল্লাহি আলাইহি সর ছাড়া গৌরগোবিন্দর বোন জৈন্তা রানীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন। হযরতে মধু শহীদ রহমতুল্লাহি আলাইহি সেই জৈন্তা রানীর সাথে সর মোবারক ছাড়া শুধুমাত্র শরীর মোবারক নিয়ে যুদ্ধ করেছেন, তাদের সবাইকে হত্যা করেছে। তিনি সেই যুদ্ধের মধ্যে বিজয় লাভ করেছেন। হযরতে বাবা মধু শহীদ রহমতুল্লাহ আলাইহি তিনার সেই শরীর মোবারকের দাফন এখানে এই জায়গার মধ্যে হয়েছে। আর সর মোবারকের বিষয়ে তিনার সেই সর মোবারক সুরমা নদী হয়ে আমার এই ভাইয়ের কাছে আমি শুনেছি, আমরা শুনলাম এবং খাদেম সাহেবের কাছে শুনলাম, সুরমা নদী হয়ে সেই সর মোবারক ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে সেটা সেখানকার মানুষরা পেয়েছে। পরবর্তীতে যারা পেয়েছে তারা ইসলাম ধর্ম কবুল করে মুসলমান হয়ে তিনার কথা মতো সেই জায়গার মধ্যে দাফন হয়েছে। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয়, আল্লাহর ওলিরা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য, মানুষদের কাছে, বিধর্মীদের কাছে ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য নিজের সর মোবারক বিসর্জন দিয়েছেন।
যে ইসলামের খেদমতে আমি আমার সর মোবারক ফেলে দিব, আমি আমার শরীর মুবারক ফেলে দিব। তিনারা নিজেদের চিন্তা করেন নাই, জানের চিন্তা করেন নাই, জানের ভয় করেন নাই। ওলি আল্লাহরা তিনাদের যে স্যাক্রিফাইস, তিনাদের আত্মত্যাগ, এটা অস্বীকার করার কিছু নাই তিনাদের অবদান। যে হযরতে বাবা মধু শহীদ রহমতুল্লাহি আলাইহি, এভাবেই তিনি তিনার আমরা ইতিহাসটা জানলাম। বিশেষ করে আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, প্রতি বছর মহরম মাসের পাঁচ তারিখ সিলেটের জমিনে হযরতে বাবা মধু শহীদ রহমতুল্লাহি আলাইহির উরুসে পাক পালন হয় মহরমের পাঁচ তারিখ। তা আল্লাহ তাআলা আমাদের সকলকে ওলি আল্লাহদের খেদমতে আসার, জিয়ারত করার আল্লাহ তৌফিক দান করুক, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয়, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন আপনারা তো দেখতে পাচ্ছেন আমরা সরাসরি মাজার প্রাঙ্গণে এসে যারা খাদেম আছেন, এলাকার আলেম সমাজ আছেন, তিনাদের সাথে কথাবার্তা বলার মাধ্যমে আমরা আপনাদের কাছে এই মেসেজটা পৌঁছে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ের মধ্যে আমাদের বাংলাদেশের মধ্যে বেশি হচ্ছে ওলি আল্লাহদের মাজার পুড়িয়ে দেওয়া হচ্ছে, ওলি আল্লাহদের মাজারে লুটপাট হচ্ছে, ওলি আল্লাহদের মাজারে হামলা হচ্ছে, মসজিদে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, অনেক রকমের বিষয় আমরা দেখতে দেখতে পাচ্ছি। তো বড় আফসোসের বিষয়, এই কাজগুলা কারা করছে? যাদের শরীরের মধ্যে ইসলামী লেবাস দেখা যাচ্ছে। এই কাজগুলা কারা করছে? যাদের মুখের মধ্যে রাসূলুল্লাহর সুন্নাত মোতাবেক দাড়ি দেখা যাচ্ছে, মাথায় টুপি দেখা যাচ্ছে, যারা জুব্বা পাগড়ি পরে আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করছে। তো আমাদেরকে বুঝতে হবে, এই ওলি আল্লাহরা যদি এই বাংলার জমিনে এসে নিজেদের আত্মত্যাগ না করত, নিজেদের সব কিছু বিসর্জন না দিত, আজকে আমরা ইসলাম পেতাম না, নিজেকে মুসলমান দাবি করতাম না, এই ইসলামের সেই নিয়ামত এর ভাগীদার আমরা হতাম না। সুতরাং আমাদেরকে বুঝতে হবে, নিজেকে প্রকৃত ইমানদার হিসাবে, নিজেকে প্রকৃত মুসলমান হিসাবে করার জন্য, মুসলমান হিসাবে মানার জন্য, স্বীকার করার জন্য ওলি আল্লাহদের অবদান অবশ্যই স্বীকার করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন ও সুন্নাহর আলোকে ওলি আল্লাহদের শান ও আজমত বুঝার এবং মানার তৌফিক দান করুক, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি চিশতি টিভিকে, আমাদের সৈয়দ আব্দুল লতিফ ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। এই চিশতি টিভির মাধ্যমে আপনারা যে জানতে পারছেন আমাদের একের পর এক আউলিয়া ইকরামের ইতিহাস, আল্লাহর ওলিরা এখানে কিভাবে এসেছেন, কি করেছেন, তিনাদের খেদমত কি, অবদান কি, এই বিষয়গুলা যে চিশতি টিভি তুলে ধরছে ওলি আল্লাহদের পক্ষ হয়ে, সুন্নিয়তের পক্ষ হয়ে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ হয়ে, তাদের জন্য শুভকামনা, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।